যশোর ৫ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের কলস প্রতীকের মনিরামপুর উপজেলার ১৫ নম্বর কুলটিয়া ইউনিয়নের আমরঝুটা, হাটগাছা, বাজে কুলটিয়া, সুজাতপুর, মশিয়াহাটি, কুলটিয়া, পোড়াডাঙ্গা, পদ্মনাথপুর, বাগডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় ব্যাপক গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল থেকে রাত পর্যন্ত এ গণসংযোগ ও পথসভা করেন তিনি। এ সময় তার সাথে বিপুল সংখ্যক নারী পুরুষ ও নেতাকর্মী উপস্থিত ছিলেন, যার ফলে এ নির্বাচনী গণসংযোগ ও পথসভা ইউনিয়নব্যাপী কলস প্রতীকের স্লোগানে সাড়া পড়ে গেছে বলে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ ভোটার দাবি করেছেন।
সেই যুব সমাজকে কর্মসংস্থানের সৃষ্টি করা, স্বাবলম্বী করে গড়ে তোলা আমার ইচ্ছা। পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীকে ক্ষুদ্র কাজ বা ক্ষুদ্র ঋণের মাধ্যমে, ছোট ছোট প্রকল্পের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করে তোলা, এটাই আমার ইচ্ছা। আমার কোনো রাজনৈতিক ইশতেহার নেই। আমার একটাই ইশতেহার যে আমি হিন্দু এবং মুসলিমদেরকে নিয়ে মনিরামপুর বাসীকে খেদমত করব এবং উন্নয়ন করব। এই কারণে আমি বলবো যে আপনারা আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে কলস প্রতীকে ভোট দিয়ে আমাকে আপনাদের সেবা করার এবং যেমনটি আপনাদের পাশে ছিলাম তেমনি আপনাদের পাশে থাকার একটি সুযোগ আপনারা করে দেবেন।
Report Uttam Chakraborty, NNTV, Jessore.